এই ঘরটা কি আর ঘর আছে? সকাল হইছে, কেউ কোনো কাজ করে না, চুলায় হাঁড়ি ওঠে না। আমি কি একাই সব করব? আমি কি মানুষ নাকি দাসীবাদী? মরে গেলে হয়তো শান্তি পাবি তোরা।
আম্মা, রাগ করো না গো, আমি খালার বাড়ি গিয়েছিলাম, সালমার সঙ্গে ছিল, এখনো ফেরেনি। একলা ঘরে মন টেকে না, তাই একটু বের হয়েছিলাম।
তুই কি কিছু বুঝিস? তোর আব্বা মরার পর এই ঘরের হাল আমি ধরেছি। ঘুম থেকে উঠেই দুই বোন বাইরে চলে যাস।
ভুল হয়েছে আম্মা, তুমি ছাড়া আমাদের কে আছে? তুমি যা বলবা আমি তাই করব, কসম করে বলছি, তোমাকে না জানিয়ে আর কোথাও যাব না।
আজ থেকে রান্না বান্নার সব দায়িত্ব তোর। সালমা দুধ দবে, ওই দুধ বেচি তো ভাত হয়। এই ঘরে একটু ভুল মানে না খেয়ে থাকা, এটা বুঝিস?
বুঝেছি আম্মা, আমি এখনই রান্নাঘরে যাই।
এই এই দাঁড়া দাঁড়া বলছি, চোরের মতো ঢুকিস কেন ঘরে? আমার অনুমতি ছাড়া তোর সাহস কেমন করা হয় ঘরে ঢোকার? খুব বার বেড়েছে তোর।
মা, আমি তো শুধু।
চুপ! কতবার বলেছি সকালবেলা উঠেই গাভীটার ঘাস দিবি। মানুষের বাড়ি বাড়ি ঘুরে বেড়ায় কি হলো বলতো? এই ঘর, এই সংসার আমার একার পক্ষে চালানো সম্ভব না, বুঝলি?
মা, আমি ভুল করেছি, আল্লাহর কসম আর হবে না। আপা কোথায় মা? দেখলাম না তো।
আর যদি সকাল সকাল বাইরে যাস তাহলে তোদের এই ঘরই ছাড়তে হবে। একটা স্বামীহারা মা, সংসারের সব তার কাঁধে, আর মেয়েরা কেউই কথা শোনে না। তোর আব্বা যদি থাকতেন হয়তো এমন হইতো না। আমার এই দুঃখের কথা কারে বলি?
মা, আমি সত্যি বলছি, আর যাব না কারো বাড়ি। তোমার কাছে না শুনে কোথাও যাব না। এবার তো দয়া করে রাগ করো না মা, একটু হাসো। তোমার এই বেজার মুখ আমি একদম দেখতে পারি না গো।
যা, গাভীটার আগে ঘাস দে, না দিলে দুধ দিবে না, তখন খাইবি কি? আর শোন, এত আদিক্ষেতা না, কথা দেওয়া সহজ কিন্তু ঠিক রাখা কঠিন।
ঠিক আছে মা, আমি এখনই যাচ্ছি।
তুই এখানে গাভীটারে ঘাস খেতে দিছিস?
না আপা, খুব খিদে লেগেছিল, তাই ভাবলাম তোর কাছে এসে দুটো খেয়ে নিই, তারপরে চলে যাব।
তুই তো তখন আমার কথা শুনিস নাই, বলেছিলাম না মা রাগ করবি, চল ফিরে যাই। আমি তো ঘরে গিয়েই মার কাছে বকা খেলাম।
তুই ঠিকই বলেছিলি আপা, আমাদের তো বাবা নাই। মায়ের কষ্ট যদি আমরা না বুঝি তাহলে আর কে বুঝবে বল?
এই কথাটা তো একদম ঠিক বলেছিস রে, কিন্তু এখন তো তোকে কিছু খাওয়াতে পারবো না। মা যদি জানতে পারে আমাকেও ছাড়বে না, তোকে তো নয়ই। আগে যা গাভীটারে ঘাস দে, তারপরে একসাথে খাই, মা সেটাই বলেছে।
আচ্ছা আপা, এবার থেকে আর না জানিয়ে কোথাও যাব না। মা যদি আর একবার রাগ করে এই ঘরটাই বুঝি জ্বালিয়ে দিবে।
মা, এই খাবার আমার পেটে যাবে না। শুধু পেঁয়াজ আর ঝাল দিয়ে কি ভাত খাওয়া যায় তুমি বলো? আমার ভালো লাগে না মা, তুমি তো জানো, তাও কেন দিলে?
আহারে, কথা শুনে তো মনে হচ্ছে রাজকন্যা খেতে বসেছে। মা, এই গরিব ঘরে যদি মিষ্টি পোলাও দিতে পারতাম তাহলে আমিই রানী হতাম। আমি তো পুরুষ মানুষ না, বাইরে কামকাজ যাই না, ওই গাভীর দুধ বেচেই চলি কোনো রকমে। তোর জন্ম কি কোনো রাজবাড়িতে হয়েছিল?
মা, ছোট তো এমন কথা বলেই।
আমরা তো ছোটবেলা থেকেই দেখছি এই গ্রামে কোনো পুরুষ মানুষ নাই। বাবা কোথায় গেল, কিভাবে মারা গেল? তুমি তো কোনোদিনও কিছু বলো না মা।
হায় আল্লাহ, তো ছোট বোন জন্ম নেওয়ার কিছুদিন পরেই এই গ্রামে এক অদ্ভুত রোগ ছড়ায়, অলৌকিক রোগ, যেটা শুধু পুরুষদেরই ধরতো। তোর আব্বাও সে রোগে মারা যায়।
তাই নাকি মা? তারপর?
তারপর এক এক করে সব পুরুষরা মরতে লাগলো, আর যারা টিকে ছিল তারা পালিয়ে গেল অন্য গ্রামে। ডাক্তার হাকিম কারো সাড়া পাওয়া যায়নি। শেষমেশ এই গ্রামে থেকে গেলাম শুধু আমরা নারীরা।
কেউ কিছু করলো না মা? কোনো ওষুধ চিকিৎসা?
কিভাবে করতো রে? যারা লেখাপড়া জানতো, বুদ্ধিমান ছিল, তারা তো আগেই পালিয়ে গেছে। আমরা যারা রইলাম তারা শুধু বেঁচে থাকার লড়াই করি। না ঘর আছে, না সাহস, শুধু এক বুক অভিমান। ভালোই হয়েছে মা, এই দুধটা এখন বাজারে নিয়ে যা। আর শোন, ফিরতে পথে কিছু সবজি আর ডাল নিয়ে আসিস, অনেকদিন ভাতের সাথে ডাল খাওয়া হয় না।
আচ্ছা আম্মা, যাব, কিন্তু একটা কথা, এই দুধটা কত করে বিক্রি করব বলো তো? শুনতেছি এখন নাকি দুধের দাম বেড়েছে।
প্রথমে 50 টাকা কেজি চাইবি, দেখবি কি বলে, না হলে 40 টাকায় দিস, কিন্তু 40 টাকার নিচে যেন এক ফোঁটাও বিক্রি করিস না। নিজের পরিশ্রমের দাম বুঝতে শেখ মা।
ঠিক আছে আম্মা, 40 টাকার নিচে কিছুতেই বিক্রি করব না। এই গাভীটাই তো আমাদের শেষ ভরসা, যত্ন নিলে ও বেশি দুধ দেবে, তাহলেই এই সংসারটা টিকবে।
বাকিটা আল্লাহর হাতে, তিনি দয়া করলে এই দুধেই বরকত হবে।
তুমি আমার জন্য দোয়া করো মা, যেন দুধ সব বিক্রি করতে পারি আর যেন ঠিক সময়ে ঘরে ফিরতে পারি।
আল্লাহ হেফাজত করুক মা। বাজারের রাস্তা একা চলিস, সাবধানে যাস।
এই যে মা, দুধ কত করে দিচ্ছ? সারাদিন বাজারে ঘুরে মাথা ঘুরছে, কেউই ঠিকঠাক দাম বলছে না।
কাকিমা, আমি দিচ্ছি 50 টাকা কেজি, আপনি চাইলে সবটুকুই নিয়ে যেতে পারেন। আজকে আমার কাছে আছে 3 কেজি দুধ।
3 কেজি? আলহামদুলিল্লাহ, সেটাই তো দরকার। আমার মেয়ের মেয়ে হয়েছে, পায়েস রান্না করবো আজ। তোমার এই দুধ হলেই চলবে, আর কোথাও যেতে হবে না।
তাহলে নিয়ে নিন কাকিমা, আর যদি আরও দরকার হয় ইনশাল্লাহ কালকেও দিতে পারবো। তবে সকালে আসবেন, গরুটা দুধ দেয় ভোরে।
ও মা, মা গো, আমাদের গাভীটা নাই, গোয়াল ঘরটা ফাঁকা। কে চুরি করে নিয়ে গেল রে? কে এমন সর্বনাশ করলো?
কি বলিস রে সালমা, তুই দরজাটা কাল ঠিক করে দিয়েছিলি তো?
দিয়েছিলাম আপা, ঠিকঠাকই দিয়েছিলাম, কিন্তু গোয়াল ঘরটা তো এমনিতেই ভাঙা, তালা তো কোনোদিনও লাগানো হয় না রে আপা।
হায় আল্লাহ, আমাদের একমাত্র ভরসাটা কে নিয়ে গেল রে? দিনে দিনে কত যত্ন করে মানুষ করলাম, ওর দুধ বেচেই চাল কিনতাম, ওতেই তো চলতো সংসার। এবার কেমনে চলবে রে এই সংসারটা?
মা, আমরা আশা ছাড়বো না, হয়তো গাভীটা চুরি হয়নি, কোথাও চলে গেছে। চল খুঁজে চারদিকে, আল্লাহ যদি চাই আবার পেয়ে যাব।
আমাদের কপালে কি কখনোই সুখ থাকবে না রে আপা? শান্তি কি শুধু গল্পতেই থাকে?
কাকিমা, ও কাকিমা, ঘরে আছেন? একটু বের হন প্লিজ, আমাদের গাভীটা কোথাও নাই, ভোর থেকে খুঁজছি, একটিও খোঁজ মিলছে না।
আহারে মা, তোমাদের গাভীটা আমি দেখি নাই। তবে শোনো, দুদিন আগেই শিউলিদের গাভীটাও চুরি হয়ে গেছে। মনে হয় পাশের গ্রামের চোররা এই সব করছে।
তোমার মুখে শুনছি এমন কথা। আম্মা কত কষ্ট করে গাভীটা কিনেছিলেন, ওই দুধ দিয়েই তো আমাদের সংসারটা চলতো।
চোরেরা এই গরু একবার নিলে সোজা বিক্রি করে দেয় দূরের হাটে। শিউলিদেরটাও চুরি হয়ে গেছে, এখনো খুঁজে পায়নি তারা। ওদের কান্না শুনলে বুকটা ফেটে যায়।
তবুও আমরা হাল ছাড়বো না কাকিমা, এই দিকটাই ভালো করে খুঁজে দেখব। জঙ্গল পেরিয়ে হয়তো নিজেই বেরিয়ে গেছে খিদের জন্য ঘাস খেতে।
যাও মা, আল্লাহ যদি রহমত করে খুঁজে পেতেও পারো। এই গ্রামে তো এখন আর কোনো পুরুষ মানুষ নাই, এই সুযোগেই চোরেরা চুরি করার সাহস পায়। হায় রে সময়, হায় রে কপাল।
আহ, আমার পা কিসের সঙ্গে ঠেকলো? কিরে সালমা, দেখ তো এই মাটিতে কিসের সঙ্গে ঠোকর খেলাম।
আপা, এটা তো একটা হাঁড়ি। কিসের হাঁড়ি এটা? খালি না তো?
ইয়াল্লা, এই যে সোনার মোহর, এক একটা চকচক করছে। ছোট, এত মোহর, সোনার মোহর।
আপা, আমরা তো এসেছিলাম গাভী খুঁজতে, এই যে পাওয়া গেল এক মোহরের হাঁড়ি। আল্লাহ যেন দুঃখের মাঝেই রহমত পাঠালেন।
আল্লাহ, তুমি আমাদের চোখের জল দেখেছো, আর তুমি আমাদের কপালে লিখে দিয়েছো এমন কিছু যা আমরা স্বপ্নেও ভাবিনি।
আপা, এখন শুধু মায়ের মুখটা দেখতে ইচ্ছা করছে। চলো চলো, মাকে খুশির খবরটা দিই।
হ্যাঁ, আজ আমাদের জীবনের ইতিহাস বদলে গেল। গাভী না পেলেও আমরা পেয়েছি এক অলৌকিক রিজিক, যা একমাত্র শুধু আল্লাহ দিতে পারেন।
আল্লাহ, আর কত পরীক্ষা নেবে তুমি? একটা গাভী তো ছিল, ওটাই ছিল সংসারের ভরসা। এখন আমার মেয়েদের কিভাবে খাবো, কিভাবে বা এই সংসার চালাবো?
মা, মা, দেখো আমরা কি এনেছি।
কি এনেছিস রে? কই দেখি, দেখি তো। এত এত মোহর, হাঁড়ি ভরা সোনার মোহর। কাউকে কিছু বলবি না রে, একদম কাউকে বলিস না। এই মোহরগুলো আল্লাহ আমাদের দুঃখ মুছে দেওয়ার জন্য পাঠিয়েছেন। আজ থেকে আমাদের কষ্টের দিন শেষ রে মা, শেষ।
মা, আল্লাহ আমাদের কথা শুনেছেন। গাভী হারিয়ে আমরা যেটাকে শেষ ভেবেছিলাম সেটা ছিল আসলে এক নতুন শুরু।
আল্লাহ, তুমি কত বড় মহান। তুমি গরিবের মুখে হাসি ফোটাও, তোমার উপর ভরসা রেখেই জীবন চলে।
ভাঙাচোরা এই ঘরটা ঠিক করব আমরা, আর গোয়াল ঘরটাও মেরামত করব। হাড়ির মোহর দিয়ে তোমাদের জন্য নতুন জামা কিনে আনবো মা। এই কষ্টের দিন এবার শেষ হবে, এবার সত্যিই আমরা সুখের মুখ দেখব।
এই মোহর দিয়ে আমরা আগে গ্রামের গরিবদের সাহায্য করব। তারপর শহর থেকে ভালো ডাক্তার আনবো, যাতে আর কোনো পুরুষ মানুষ অসুস্থ হয়ে না মরে। আমরা এই গ্রামের থেকে অভিশাপ তাড়াবো। আমরা আবার ফিরিয়ে আনবো আমাদের বাবাদের, ভাইদের, ছেলেদের। এই গ্রাম হবে আগের মতো মানুষে ভরা।